জি, আমার হলো বাড়ি ঘর ভাঙ্গা।
বাঞ্ছারামপুর, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া না?
জি।
তাহলে তো আপনারা খুব মারামারি করা পারেন।
না বাবা, যে আমি আইছি অনেক বছর ধরে, এখন আমার বাড়ি ঘর যাবো সব ভাঙ্গা গেছে না। আর একবার আমি এক জানিছে গা, তখন আমি আইছি।
আর এই জায়গায় সাভারের বাসা কই?
গেন্ডা টিয়া বাড়ি।
টিয়াবাড়ি না?
জি।
আচ্ছা, টিয়াবাড়ি। আপনি এই ব্যাংক কলোনিতে আইলেন কেমনে?
আমি আই বাবা প্রায় মাসে একদিন দুদিন আয়।
হ্যাঁ, মাসে একদিন দুই দিন। আপনার কি সমস্যা?
শ্বাসকষ্ট
বেশি না কম?
বেশি ধরে,
ধরুন কেন আসলে কি
আসল বেশি লাইট হলে বাবা খুব
কি হয়?
দম খাট হয়ে জায়গা।
রাইত হলে দুম খাটা হয়ে যায়। শ্বাসকষ্ট কতদিন ধরে শ্বাসকষ্ট?
এটা মনে করেন হাজার বারো তেরো বছর ধরে।
শ্বাসকষ্ট বারো তেরো বছর।
জি।
বারো তেরো বছর ধরে শ্বাসকষ্ট। তার জন্য কোনো ওষুধ খান নাই?
খাইছি, অনেক খাইছি বাবা, কিন্তু কাজ হয় না।
কোথায় কোথায় খাইছেন?
খাইছি ঢাকা, খাইছি ঢাকা সরদ্দি।
ঢাকা কোথায়? কেউ যাতে না দিকে। ঢাকা সোহরাওয়ার্দী।
জি।
আচ্ছা, কোনো কাগজপত্র আছে সোহরাওয়ার্দীতে যে ওষুধ খাইছেন?
হ্যাঁ। না, কাগজপত্র যা খাইছি অনেক আগে, কাগজপত্র নাই। গেন্ডার খাইছি অনেক আগে, কিন্তু কাগজপত্র নাই। এরকম বড় বড় ফাইল দিত।
এরকম বড় বড় ফাইল দিত। আচ্ছা, ফাইল খেয়ে কমতো না?
না
কমতো না।
না, আমার কইছে ছয় মাস খাবে, আমি এক বছর খাইছি, এরপরে কমে না।
আচ্ছা আচ্ছা, আর কোথায় কোথায় চিকিৎসা করছেন?
আর করছি না এদিকে। হুম।
এই দুই জায়গায়। আচ্ছা, এই যে সাভার ব্যাংক কলোনিতে যে আইলেন, ব্যাংক কলোনি এইচডিসি হোমিও হাসপাতাল এটা, হ্যাঁ, এখানে যে আসলেন, তখন কি আপনার শ্বাসকষ্ট বেশি আছিল?
জি।
এই যে এখন যে ঢুকলেন যখন
হ্যাঁ, বেশি আছে।
কত বেশি আছিল? তখন কেমন করতেছিলেন?
তখন তো বাগান দমে ফেলাইতাছি না আমি।
আচ্ছা, দমই ফেলাই পারেন নাই।
না, এখন আল্লাহ দিলে ওষুধ খাওয়ার পরে এখন আল্লাহ দিলে
ওষুধ খাওয়ার কতক্ষণ পরে আপনার শ্বাসকষ্ট কমলো?
মনে করেন দশ পনেরো মিনিট পরে থেকে
দশ পনেরো মিনিট পরে থেকে শ্বাসকষ্ট কম কমলো।
আস্তে আস্তে কম
এখন কি আছে?
আছে, হালকা আছে, থাকবো ওইটা হালকা হালকা আছে বাজান।
হালকা হালকা আছে।
হ্যাঁ, দেন না আমার কথায় দেন না।
এখন তো কথা পুরা টনটনা।
জি।
আচ্ছা, তাহলে সবাই যে কয় হোমিওপ্যাথি ওষুধ আস্তে আস্তে কাজ করে, এটা কি সত্য?
আমি এটা বিশ্বাস করি বাবা।
আস্তে আস্তে কাজ করে না তাড়াতাড়ি কাজ করে?
না করে, কিন্তু ওরা ওষুধ আছে তাড়াতাড়ি করে, কিন্তু ওরা ওষুধ আছে আস্তে আস্তে করে। এই যে আমি ছয় মাস কইসে খাইতে, আমি এক বছর খাইছি, কিন্তু কাজে আসে না বাজান।
কোনো কাজে আসে নাই?
না।
আচ্ছা, তাহলে এই যে আমাকে এই জায়গা থেকে যে ওষুধ খাইলেন দশ মিনিট, আমার দিকে নিয়ে না। এই যে দশ মিনিট যে হোমিও ওষুধটা খাইলেন, হ্যাঁ, আমাদের ওষুধটা খাওয়ার দশ মিনিটের ভিতরে আপনার শ্বাসকষ্ট কমে গেল। আপনার কি মনে হয় যে হোমিও ওষুধ আস্তে আস্তে কাজ করে না তাড়াতাড়ি? আমগোটা কেমনে কাজ করলো?
নাম এটা তো ইনশাল্লাহ আমার আমি পাইছি, আমার মন মতো আমি পাইছি।
আপনার মন মতো পাইছেন?
জি।
আচ্ছা, তারপরে কতক্ষণ সময় লাগলো কাজ করতে?
আমার দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিটের ভিতরে শ্বাসকষ্ট কমে গেল।
হ্যাঁ কমছে।
এটা কি নিজের থেকেই করতেছেন না মানে?
না বাজান, সামনে মসজিদ দুদিন কথা কই আল্লাহ আমার উপর গজব করবো বাবা, এই কথা আপনি কইেন না, আমার নিজে থেকে আমি অন্তর থেকে বাবা কইতাছি।
আচ্ছা, তাইলে হোমিওপ্যাথি ওষুধ খাইলে তাড়াতাড়ি কাজ করে।
ইনশাল্লাহ।
তাইলে কি আপনি ওই এখন হোমিওপ্যাথি ওষুধ খাইবেন না অন্য কোনো ওষুধ খাইবেন?
না বাবা, আপনার যদি আমার কইলাম না আমি এক কথা, আপনার যদি ধর্ম থেকে আমার খাওয়ান বাবা, আমি খাম আপনার কাছে, আমি খামো ইনশাল্লাহ।
আপনার কি বিশ্বাস হয় আপনি ইনশাল্লাহ সুস্থ হইবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি সুস্থ ইনশাল্লাহ, ও আমি জানি
আল্লাহর উপরে ভরসা আছে?
ইনশাল্লাহ। সেটা বাবা আপনার লগে কয়ে গেছি, আমার তিন ভোরে ওষুধ খাওয়াই দিচ্ছেন।
আচ্ছা, তখন কমছিল?
হ্যাঁ
আচ্ছা, তাইলে নিয়ম মেনে ওষুধটা খাইতে হইব না?
ইনশাল্লাহ।
তাইলে আপনি যেটা কইতেছেন যে হোমিওপ্যাথি ওষুধ খুব তাড়াতাড়ি কাজ করে, তাই তো? এইচডিসি হোমিও হাসপাতালের চিকিৎসাটা ভালো না খারাপ?
ভালো বাবা, আমি সবটা বালা মনে করি না, আপনারটা আমি বালা মনে করি, সবটা বালা আমি মনে করি না। আমার মায়া লইয়াম ইনশাল্লাহ, লইলাম আমার মায়াও কইব এখন আমার বাপের এক বছর খাওয়াইছি কিন্তু কাজ আছে না, হুদে পয়সা দিচ্ছি।
ঠিক আছে কাকা, আপনি নিয়ম মানবেন, আল্লাহরে ডাকবেন, আল্লাহ চাহে তো আপনি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ,
বাবা বালা মালিক কোথা মালিক আল্লাহ, মানুষ হলো উসিল্লা, বুঝলেন? আমি যত জানি
ঠিক আছে, তাইলে কাকা দোয়া, আল্লাহরে ডাকেন, আল্লাহ যাতে সুস্থ করে। হ্যাঁ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।